আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। আজকে কিন্তু আমরা চলে আসছি লাভলি আপুর কারখানায়। এখানে কর্মযজ্ঞ চলছে, আপু প্রোডাক্ট দেখাবে আজকে বাটিকের। এখানে আগের ভিডিওর প্রোডাক্ট হচ্ছে গিয়ে ভাঁজ হচ্ছে, এখানে নতুন স্টিচিং এর জন্য প্রোডাক্ট রাখা আছে, অনেক অনেক নতুন প্রোডাক্ট চলে আসছে। ওখানে যে প্রোডাক্টগুলোর হিউজ স্টক সেগুলো স্টক আছে, এখানে লেসের স্টক, এখানে অফিসিয়াল কাজকর্ম। আর এই পাশটায় চলুন একটু দেখিয়ে দিই, আমাদের যে একটা টিম আছে যারা ক্যামেরার পেছনে বসে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে। আর এখানে কারচুপির কাজ কিন্তু হয়। সো সব কিছু যে যার মতো তার কাজ কিন্তু করতেছে।
মাকে জানো
আর আমরা এই পাশে বসে নতুন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আমি ভালো আছি। আমরা আজকে কারখানা থেকে আছি বা হেড অফিস থেকে আছি। আজকে দেখাবো বাটিক।
আমার কাছে একটু টায়ার্ড লাগতেছে মনে হয়।
হ্যাঁ, এই জন্য আমি আগাই দিচ্ছি আপনাকে কথা বলে। সো চলেন আমরা শুরু করি বাটিকের। আজকে প্রথমে দেখাবো আমরা শেরওয়ানি স্টাইল।
এই বাটিকগুলা কিন্তু আমার আরো আগে অনেক সেল হয়েছে, পুনরায় আমি কিছু আবার রিস্টক করা হয়েছে।
হ্যাঁ, রিস্টক করা হয়েছে, আপনাদের রিকোয়েস্ট ছিল।
যারা আপুরা এই ধরনের ড্রেস পান নাই তারা এবারের ভিডিও দেখে নিয়ে নিতে পারবেন।
কারণ এরপরে আবার নতুন এই একটা প্রোডাক্ট আপু দুইবার থেকে তিনবার সর্বোচ্চ, মানে কোনো কোনোটা আছে যে একটু কন্টিনিউ করতে হয়, ওগুলা বুঝেই যায় আপু যে আপনাদের ওগুলা থাকছেই চাহিদা।
হ্যাঁ, আবার নতুন বাটিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়া কিন্তু 2 থেকে 3 বার আপু স্টক করে আবার নতুন লট ঢুকায় ফেলায়।
থাকতে চায় না। জি জি, লট ঢোকানো হয়ে যায়। আর এটা আমি আগের ডিজাইনই রেখেছি, সেম ডিজাইন সেম কালার সব কিছুই।
হ্যাঁ, কারণ আপনাদের চাহিদাই ছিল এই শেরওয়ানি স্টাইল ডিজাইনটা।
হ্যাঁ, এই স্টাইলগুলো। আর এটা হচ্ছে শেরওয়ানি গলার মধ্যে নেভি ব্লু কালারের।
হ্যাঁ,
অনেক আপুরাই আসলে এই ড্রেসগুলা, এগুলো সুইস কটন, এটারই হচ্ছে আপনার কি বলে যে কাশফুল বাটিক, কাশফুল বাটিক আর অর্গেন্ডি কাপড়ের উপরে নেভি ব্লু কালারের।
এগুলাকে আমরা কি বাটিক যেন বলি লাভলি আপু, আপনি যেন মানে আপনি যেন কি বল, হ্যাঁ কাশফুল বাটিক, অর্গেনিক, অল ওভার পাইপেন কাজ।
আর নেভি ব্লু কালারটা কিন্তু একটু ফ্যাড হয়ে যায়, আপনারা কিন্তু মনে করেন না যে উঠে না।
এটা শুধু এই বাটিকের ক্ষেত্রে না ভাই, আপনি যদি বেক্সি বয়েল কাপড় ওখানে নেভি ব্লু, সেটারও কালার ইয়া হবে, কারণ কিছু রঙই থাকে যেটা সময়ের সাথে সাথে ওইটা হালকা হবেই হবে।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ ইয়া হবে। আর এটা তো একটু জনমের কালার, এটা বুঝছেন, এটা জন্ম জন্মান্তরের অভ্যাস, সেটা এটারে যতই যত্ন করেন না কেন।
হ্যাঁ হ্যাঁ, এর যত্নের নিয়ম বলে দেন তো, আপনি তো আবার পরামর্শ দেন,
হ্যাঁ হ্যাঁ, পরামর্শ দেই, যত্নের নিয়মও বলে দেবো, কিন্তু এইটার মনে করেন হাজারো যত্ন করেন না কেন তারপরেও এ মনে করেন যে একটু রাগ করবেই, বুঝছেন?
তারপরও বলে দেন। শোনেন, এই রং যার পছন্দ আপু, সে ফেড হোক আর যা হোক, সে কিনবেই কিনবে।
হ্যাঁ, না এটা তো একেবারে একবারে হয়ে যাবে না আপু, আস্তে আস্তে ব্যবহারের পরে নিজেরা কি ছিলেন আর এখন কি হয়েছেন বলেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই। আমি সেই কিশোরী, আমি যুবতী, আমি তারপরে হচ্ছে এই মধ্যবয়সী, আমি বৃদ্ধ বয়সী, আমি যেমন এক না, ওই ড্রেসেরও ওই ওরকমই।
হ্যাঁ হ্যাঁ, এক না ড্রেসগুলো ওই রকম নতুন সময় যেরকম থাকবে, কিছুদিন ইউজ করার পরে কি ওরকম থাকবে আপু?
হ্যাঁ, আস্তে আস্তে হবে।
থাকবে না।
আপনার যত্ন, ধোয়া শুকা দেওয়ার নিয়ম সবকিছুর কারণেই কিছু না কিছু হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যে সিদ্ধ জলপাইয়ের মধ্যে রেড কালারের অরেঞ্জ কালারের কম্বিনেশন আছে।
হ্যাঁ,
এইগুলো হচ্ছে প্রাইস হচ্ছে 2200 টাকা করে, বাটিকের অর্গেন্ডি বাটিক।
উল্টো হয়েছে আপু, উল্টো হয়েছে ওড়নাটা আপু।
হ্যাঁ, উল্টা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ওড়নাটা, এই যে দেখেন, ওয়াও কি সুন্দর কালার, সেই সুন্দর কালার আপনারা পেয়ে যাবেন।
ইয়েস। আচ্ছা,
আর ড্রেস ধোয়ার নিয়মটা হচ্ছে নতুন ড্রেসটা নিয়েই আগেই সাবান বা ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করবেন না, দয়া করে সবাই একটু লবণ পানি দিয়ে আধা ঘন্টা ভিজায় রাইখা, হ্যাঁ ঠান্ডা পানির মধ্যে, গরম পানি কিন্তু না, আবার ঠান্ডা পানির মধ্যে, হ্যাঁ ফ্রিজে রাখাও না, নর্মাল পানি দিলেই হবে।
হ্যাঁ, লবণ এবং ঠান্ডা পানি না, লবণ এবং ফ্রিজে রাখা ঠান্ডা পানি। আচ্ছা ঠিক আছে,
নর্মাল পানি দিয়ে আপনারা আধা ঘন্টা 20 মিনিট ভিজায় রাখবেন, দেখবেন যে আপনারা তারপরে কাপড়টা, হ্যাঁ কাপড়টা মেলে দিবেন, তারপরে আপনি গায়ে পরার আগে ই করবেন, আয়রন করবেন, দেখবেন যে ড্রেসটা অনেক পাকা হয়ে গেছে, পাকা হয়ে গেছে, আপনার রং উঠলেও রংটা নষ্ট হয়ে যাবে না, আস্তে আস্তে এটার মনে করেন উজ্জ্বলতা আরও বাড়তে থাকবে আপু।
তারপরে ধুবেন। পাকা হয়ে গেছে রংটা। হ্যাঁ হ্যাঁ, আর এই কালারটা জাস্ট দেখেন না, আর কি যে সুন্দর দোপাট্টাটা। ঠিক আছে।
দোপাট্টাটাও অনেক সুন্দর, এই যে দেখেন নামাজি দোপাট্টা, হ্যাঁ অর্গেন্ডি কাপড়ের উপরে তো
আর এগুলার দোপাট্টাগুলো না খুবই সফট, নামাজি তো প্রপার ভাই। নামাজি মানে কি আপনি আড়াই প্যাচ দেওয়ার পরও আপনার চতুর্দিকে শরীর ঢেকে থাকবে।
শরীর ঢেকে থাকবে। এত সুন্দর এই ড্রেসগুলার প্রাইস থাকবে 2200 টাকা।
ঠিক আছে।
64টা জেলার থেকে আপনারা নিতে পারবেন। আপনারা ঘরে বসেই এখন আমাদের ড্রেস আপনারা হাতে পেয়ে যাবেন 300 টাকা বিকাশের মাধ্যমে। 300 টাকা বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করুন। দেখেন গলার ডিজাইনটা অসাধারণ, অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, এই ইয়োকটা অনেক পছন্দের সবার।
আর এই যে খুব সুন্দর,
আপু বাটিকের বোরিং ড্রেসকেও ফান মুডে নিয়ে গেছে, একদম স্টাইলিশ।
এই যে দেখেন সালোয়ারটা খুব সুন্দর।
এই সালোয়ার ফেব্রিক্স দিয়েই কিন্তু গলায় ইয়োকটা করা হয়েছে।
হ্যাঁ, আর আসলে আপু অনেকেই মনে করে কি যে বাটিক তো গতানুগতিক সবাই পরে, কিন্তু আসলেও না, একটু কোয়ালিটি সম্পন্ন বাটিক কিন্তু অনেক জায়গায় পরে যাওয়া যায়। এটা হচ্ছে কোটা দোপাট্টা, আর এটা হচ্ছে ইয়োকের একটা ডিজাইন, আর এটা হচ্ছে সালোয়ার।
হ্যাঁ, হুম হুম,
এই যে ড্রেসটা যদি আপনি পরে বের হন, কেউ বলতে পারবে যে আপু এটা একটা বাজে একটা বাটিকের ড্রেস, কেউ মন্তব্য করতে পারবে না আপু।
খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড। হ্যাঁ, নো, প্রশ্নই আসে না, এর মেকিং এর কারণে করতেই পারবে না।
আর এই ধরনের, হ্যাঁ
আর এমনিতেও এটা বাজে বোঝাতে যাচ্ছি না, অ্যাকচুয়ালি এটা ওই মানে নর্মালি র্যান্ডম যে বাটিকগুলো আসতে যাইতে চোখে পড়ে ওরকম না, এগুলো এমনিতেও আপু একটু বেছে কালেকশন করে, একটু অর্ডার দিয়ে বানিয়ে আনে।
হ্যাঁ ওইরকম না বাটিক না। এই হচ্ছে ড্রেসটা। আর এটা হচ্ছে ডিপ বেগুনি, এটা ওই যে একই কাহিনী, একটু রংটা পাকা করতে হইলে অবশ্যই আপনাকে যত্ন করতে হবে।
এটা হচ্ছে ডিপ বেগুনি কালার যেটা বলে, আপনাকে একটু যত্ন নিতে হবে, কারণ এই রঙের ধর্মই এইটা,
আর হ্যাঁ, এটা এই রঙের ধর্মই হচ্ছে একটু মরে যায়, একটু জ্বালাবে।
এই একটু আপনাকে জ্বালাবে।
আছে না যে মায়ের সন্তান হাতের পাশটা যেমন সমান হয় না,
আরে কেমনে প্যাট দিয়ে এক কথা আসতেছিল, আমি বলতে চাইছিলাম মার কিছু ছেলে মেয়ে হয় না দুষ্ট, ওরকম এই কিছু রঙও আছে দুষ্ট।
সেটার জন্য যত্ন বেশি থাকে, সেটার জন্য রাত জাগা হয়, সেটাকে খাওয়াইয়ে দিতে হয়, এই সব কিছু মিলে দেখা গেছে যে ওটার পিছনেই দরদ থাকে।
হ্যাঁ
তাই এই যে সুন্দর একটা ড্রেস, কালার সুন্দর, এটাকে যদি আপনি একটু মোটিভেশন করেন, একটু যত্ন করেন, দেখবেন যে এই ড্রেসটাও আপনার কাছে, হ্যাঁ হ্যাঁ, এই ধরনের কালারগুলো মানুষকে ব্রাইট করে আপু, অনেক ব্রাইট করে।
অবশ্যই। হ্যাঁ, আবার এই ধরনের ড্রেস পরলে কমপ্লিমেন্ট পাওয়া যায় বেশি, এই ধরনের কালার। হ্যাঁ এটাই, এই যেমন আমি পরেছি এই কালারটা, অনেক কমপ্লিমেন্ট পেয়েছি, যদিও সেটার ইতিহাস অনেক ভিন্ন। আমার জামা একরকম, আমার মানে এই ড্রেস আর এই ড্রেস, জামা এটা আর আমার সালোয়ার ওড়না এইটার, মানে এই দুইটা মিলে জগা খিচুড়ি, তারপরও সেই ড্রেসের আমি কমপ্লিমেন্ট পাইছি, আর কি বলবো।
হ্যাঁ, তো ওটাও একটা ডিজাইন আপু, বুঝছেন?
আল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন আপু,
ওইটা একটা ডিজাইন আপু, কালারটা হচ্ছে এটা মানে একদম শান্তিময় একটা কালার।
একদম প্যারট গ্রিনের সাথে পুরা এটাকে কি সি গ্রিন?
হ্যাঁ, শান্তিময় কালার, একদম কোটা, হ্যাঁ কোটা দোপাট্টা, এই যে দেখেন কোটা দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা। আর এই হচ্ছে টার্সেলগুলো খুব সুন্দর।
টার্সেল গুলা দেখেন কি কোয়ালিটি ফুল, কাফতান গলা।
আর আমাদের ক্যামেরায় যা দেখতেছেন আমাদের কোনো এডিট করে কালার চেঞ্জ করা হয় না, তাই দয়া করে আমাদের কাছ থেকে যা দেখবেন রিয়েল ড্রেস দেখবেন এবং তাই পাবেন।
হ্যাঁ, না না, তাই পাবেন
অনেকেই আছে বলেন আপুরা, আল্লাহ আপু দেখে শুনে দিয়েন, যেটা দেখেছি, যে প্রিন্ট দেখেছি সেটাই যেন পাই।
ইনশাআল্লাহ, সেটাই যেন পাই।
তো আলহামদুলিল্লাহ।
আপনাকে চ্যালেঞ্জ, আপনি সেটাই পাবেন এবং আপনি অর্ডার করবেন 300 টাকা বুক করে আপুর যে কোনো প্রাইজের একটা প্রোডাক্ট জাস্ট অর্ডার করবেন।
আপু একটা কথা মাথায় রাখেন, অনেক সময় 2 দিন পরে বা 3 দিন পরে ড্রেস অর্ডার করেন, অনেক আপুরা বলেন যে এই 2 দিনে 3 দিনে শেষ। আপু ভিডিও ছাড়া মাত্রই ড্রেস শেষ হয়ে যায়, তাই
আল্লাহ গো আপু, এমনও ড্রেস আছে বলার কিছু নাই আপু, হয়তো বা একটা ড্রেস 50টা একই কালার 50টা করেছে, তাও অনেক সময় 3 দিনে 4 দিনে শেষ হয়ে যায়।
হ্যাঁ এরকম শেষ হয়ে যায়। তাই আপুরা দয়া করে যাই করেন না করে একটু দ্রুত করার চেষ্টা করবেন, যার ভাগ্যে আছে সে পাবেন, যার ভাগ্যে নাই সে আবার পরে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একটু অপেক্ষা করবেন, আপু আবার এনে দিবে, যদি মার্কেটে পাওয়া যায় এনে দিবে, 2 4 5 দিন এক সপ্তাহ সর্বোচ্চ।
একটু অপেক্ষা করবেন, হ্যাঁ এনে দেবো ইনশাল্লাহ। যদি বেশি ভালো লেগে থাকে, একবারে আছে না এই ড্রেসটা আমার অনেক ভালো লাগছে, এটা
ইয়েস, যে না আমার এটা ছাড়া চলবে না। যেমন আমাদের এক কাস্টমার গতকালকে দোকানে এসে একটা ড্রেস রেখে গেছে, বলছে যে আমি এক মাস পরে হলেও নিব, আমার এই সাইজ লাগবে, সাইজটা ভুল হয়েছিল।
এক মাস পরে হইলেও দিবে। এই তো ভুল হয় নাই, উনি বেশি বড় নিয়েছিল আপু।
সো এরকম, হ্যাঁ বড় নিয়েছে, ওইটাই
হ্যাঁ, তো এই যে একটা ড্রেস পেয়ে যাবেন আপনারা 2200 টাকায়, 64টা জেলা থেকে নিতে পারবেন, হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে। আর যারা আমাদের ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে তারপরে নিয়ে যাবেন।
অবশ্যই।
এই যে হচ্ছে আরেকটা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক সুন্দর, এত সুন্দর এই ড্রেসটা যা বলার মতো না, খুবই সুন্দর, খুবই সুন্দর।
কিন্তু আমি খুব বেশ সুন্দর করে পরেছি, তাও সুন্দর লেগেছে বলেছে।
সে উল্টা পড়েছে প্রতি আপু, ওড়না নাই, সালোয়ার নাই, শুধু জামা আছে,
আবার অন্যটার জামা নাই, শুধু সালোয়ার না আছে।
সমস্যা নাই, ওটাও একটা ডিজাইন আপু।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো হয়েছে, আমি কনফিডেন্টলি এখনো পরি ড্রেসটা।
তো অল ওভার কট পাইপিনের মধ্যে বা লেস করা বাটিকগুলো আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের ত্রিকন্যার সাথে থাকতে হবে, বেশি বেশি করে।
ঠিক আছে। আপু বাটিকের কি নতুন কোনো প্ল্যান আছে ঈদের আগে বাটিক নিয়ে?
এই যে আজকে তো একটা গেল, চলতেছে, হ্যাঁ নতুন ডিজাইন, এক এক রকমের এক একটা গলার ডিজাইন হবে।
নতুন একটা শিপমেন্ট, মানে নতুন ডিজাইন? ওকে, ইনশাআল্লাহ
আপুরা আসলে কি আপনারা যদি শুধু আমাদের সাথে থাকেন অনেক কিছুই দেখতে পারবেন।
অনেক কিছু সম্ভব,
আসলে প্রতিনিয়তই কিন্তু ডিজাইন করা হয়, আর ড্রেসগুলো কিন্তু আমি এমনভাবে যে দেখাচ্ছি গতানুগতিক ড্রেসের সাথে আপনারা এতটাও মিল পাবেন না আপু, এতটাও মিল পাবেন না, কারণ আমার ড্রেসের সেলাই কোয়ালিটি এবং ডিজাইন আপনি রেডিমেড ড্রেসে যদি বলেন যে এই ড্রেসটা 900 টাকা 1000 টাকা দিয়ে কিনে আনছি বা 1200 টাকা দিয়ে কিনে আনছি, সেটা হয়তো আপনি কিনতেই পারেন, এটা স্বাভাবিক কিনতে পারেন, কারণ বাজারে এখন এতটাই কম্পিটিশন,
আপডেট হচ্ছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দুইটাই হ্যাঁ অবশ্যই কিনতে পারেন, মানে প্রিন্ট একরকম লাগতেছে কিন্তু কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন কি হচ্ছে।
হ্যাঁ বুঝতে পারবেন না। তারপরেও আপনি আমার সেলার কোয়ালিটি আর ওইটার সেলাই কোয়ালিটি আপনি দেখবেন অবশ্যই, যাচাই করে আপনারা ত্রিকন্যাতে আসবেন, আমি তার জন্য প্রস্তুত।
অবশ্যই। আচ্ছা,
ভাবেই আমার কিন্তু অ্যাড আমার করা লাগতেছে না, আমার অ্যাড আমার আপুরাই করে দিচ্ছে আলহামদুলিল্লাহ।
নিজের টাকায় প্রোডাক্ট কিনে আবার ত্রিকন্যার ফ্রি প্রমোশন।
হ্যাঁ অ্যাড করতেছে, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া এবং আল্লাহর রহমতে আল্লাহর কাছে আল্লাহ হাজার হাজার শুক্রিয়া যে আপুরা আমাকে এত ভালোবাসে।
ধন্যবাদ।
তো এই ভালোবাসা নিয়েই আমি আপনাদের সাথে থাকতে চাই, এগিয়ে যেতে চাই। ত্রিকন্যার পথ চলা যেন এভাবেই হয় যুগের পর যুগ, আমি থাকি আর না থাকি আমার ত্রিকন্যার প্রোডাক্ট যেন এমনই থাকে, কারণ আমরা মানুষরা মরণশীল, কোনো না কোনো সময় আমাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কিন্তু আমার এই প্রোডাক্টের কোয়ালিটি যেন দুই রকম না হয়, সেই দোয়া করবেন সবাই।
অবশ্যই ইনশাআল্লাহ ত্রিকন্যা যেন চলতে থাকে। ইয়েস, হ্যাঁ যেতে হবে, বাট এই প্রতিষ্ঠানটা যেন রয়ে যায়। ইয়েস,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।